আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন এবং সুন্দর এবং সুস্থ আছেন। আজকে অনেকে আমাকে ফোন দিয়ে বলে আপনারা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা বিক্রি করতেছেন। হ্যাঁ, আমাদের হ্যাচারির রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারি দীর্ঘ বিশ বছর যাবৎ আমরা মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করে থাকি। আমাদের হাজার হাজার খামারি আছে, রিপিট খামারি এবং বর্তমানে নতুন খামারি উদ্যোক্তা, পুরাতন এবং নতুন খামারি আমাদের হ্যাচারির পোনাগুলো নিয়ে চাষ করে ভালোই স্বাবলম্বী হচ্ছেন। তাদেরকে আমরা সঠিক গাইডলাইনের মাধ্যমে লঘুযুক্ত পলি ব্যাগে আমরা পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই তেলাপিয়া আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করার পরে পোনাগুলো সেল দিয়ে থাকি। চাষি পর্যায়ে, মাঠ পর্যায়ে আমাদের প্রতিনিধি আছে, তারা কাজ করে এবং আপনাদের পুকুরে যত ধরনের সমস্যা এবং সম্মুখীন মধ্যে পড়েন সর্বদাই পরামর্শ দিয়ে আপনাদের সাথে আসি, থাকবো ইনশাল্লাহ। রূপালী মৎস্য হ্যাচারির সাথে পোনাই খালি শুধু না, পোনার সাথে পরামর্শ হয় মূল লক্ষ্য। আমরা সারা বাংলাদেশে পোনা ডেলিভারি দিয়ে থাকি। তারা প্রায় তিন দিন অন্তর অন্তরে আমরা ফোন দিয়ে থাকি, আপনাদের পোনার কি অবস্থা, আপনি কোন প্রোটিন সম্পন্ন খাবার খাওয়াচ্ছেন কিনা। অনেকে দেখা যায় তেলাপিয়া মাছ চাষ করে কাপ জাতীয় মাছের খাবার খাওয়ানোর চেষ্টা বা আগ্রহ থাকে, খাবার খাওয়ায়। তার পাশাপাশি তাদেরকে আমরা ফোন দিয়ে ফোন কলের মাধ্যমে তাকে জিজ্ঞেস করি ওনাকে খাবার কোন প্রকৃতি খাবার খাওয়াচ্ছে কিনা। আমাদের পরামর্শ হয় ওনারা খাবার প্রয়োগ করে, আমাদের পরামর্শ ওনারা আমাদের যে একটা হ্যাচারির গাইডলাইন বই আছে তার তার অনুসরণ করে যদি মাছ চাষ করে একটি চাষি অনেক লাভবান হবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের হ্যাচারি ভিজিট করে এসে দেখে শুনে পোনাগুলো নিতে পারবেন। কোনো ইনব্রিডিং মুক্ত আমরা মাছ উৎপাদন করে থাকি। আমাদের এই তেলাপিয়া দ্রুত বর্ধনশীল, অন্যান্য তেলাপিয়া থেকে আমাদের এই তেলাপিয়া অনেক গুণ বেশি। আশা করি আপনারা যারা তেলাপিয়া মাছ চাষ করতেছেন বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের, আমাদের রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজের তেলাপিয়া আপনি চাষ করে আপনিও হতে পারেন একজন ভালো সফল চাষি। আপনাদের tiger super monosex tilapia original উন্নত মানের ইনব্রিডিং মুক্ত, বিদেশ থেকে আমরা বুট মাছ অনেক সুন্দর যত্ন সহকারে করে কাজগুলো করে থাকি। এবং আপনাদের যদি টাইগার সুপার মনোসেক্সের পোনা চাষ করতে আগ্রহী থাকেন অবশ্যই বিভিন্ন কোম্পানি থেকে নিচ্ছেন, আমাদের কাছ থেকেও আপনি পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে আপনারা কখনো ঠকবেন না ইনশাল্লাহ। আপনি মাছ চাষ করতেছেন লক্ষ লক্ষ, আমাদের কাছে দশ বিশ হাজার মাছ চাষ করে আপনি পরীক্ষা করতে পারেন। আমাদের তেলাপিয়া আপনি যদি চাষ করেন বিভিন্ন কোম্পানি থেকে, আল্লাহর রহমতে কোনো অংশ কম হবে না। আশা করি আপনারা যারা বাংলাদেশে, সারা বাংলাদেশে মোটামুটি অনেক মাছ চাষি ভাইরা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া আমাদের চাষ করতেছে, ওনারা বারবার রিপিট কাস্টমার হচ্ছে, ভালো হচ্ছে কারণ ওনারা নিচ্ছে। দিন দিন আপনারা যদি মাছ চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, যত ধরনের পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে ফোন কল দিয়ে পরামর্শ নিতে পারেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।